রবিবার অনুষ্ঠিত হয় ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা। আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয় বার্ষিক সাধারণ সভা। উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক তথা বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকার সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন করে বার্ষিক সাধারণ সভার সূচনা করেন বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকার। বার্ষিক সাধারণ সভার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রণব সরকার বলেন, ত্রিপুরা রাজ্যে একটা সময় চিত্র সাংবাদিকের সংখ্যা অত্যন্ত কম ছিল। বর্তমানে চিত্র সাংবাদিকের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে চিত্র সাংবাদিকদের কাজ করতে হয়। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে একজন চিত্র সাংবাদিককে খুন হতে হয়েছে। সেই ঘটনার সাথে যুক্ত অভিযুক্তরা এখনো অধরা। অতীতে যে সকল চিত্র সাংবাদিকরা লড়াই করেছেন তাদের লড়াইকে ভুলে গেলে চলবে না, তাদের লড়াইকে কুর্নিশ জানাতে হবে। প্রণব সরকার এদিন চিত্র সাংবাদিকদের মধ্যে একতা ও সততা বজায় রাখার জন্য আহ্বান জানান।
চিত্র সাংবাদিকদের সুযোগ কম ছিল এ রাজ্যে। বৈদ্যুতিক চ্যানেল আসার পর, মিডিয়ার সংখ্যা বাড়ার পর চিত্র সাংবাদিকদের সংখ্যা অনেক বেড়ে গেছে। এখন চিত্র সাংবাদিকরাই আমাদের মূল চালিকা শক্তি।